আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম অ্যানাদার ভিডিও টিউটোরিয়ালে। তো এই ভিডিওতে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে যদি কোনো একটা জিপ ফাইল পাসওয়ার্ড প্রোটেক্টেড থাকে, সেটা এক্সট্র্যাক্ট করার সময় যদি আমাদের পাসওয়ার্ড চায় এবং সেই পাসওয়ার্ডটা যদি আমাদের জানা না থাকে, তো এইটা এখন কীভাবে সলভ করা যায় সেটা এখন আমি দেখাবো। সো যে পাসওয়ার্ডই থাকুক না কেন আমরা সেটা সহজেই ডিক্রিপ্ট করে ফেলতে পারবো। সো চলুন দেখি কীভাবে করা যাবে। তো এটা করার জন্য আমাদের একটা থার্ড পার্টি একটা সফটওয়্যার লাগবে। সফটওয়্যারটার নাম হচ্ছে ক্র্যাকেন। তো আমি যদি এখানে সার্চ করি ক্র্যাকেন পাসওয়ার্ড রিকভারি দেখে যদি সার্চ করি, দেন আমার এই ওয়েবসাইটটা আসবে ফার্স্টে kraken.nsworld.com। So এইটাতেই যাবেন, খুবই ছোট্ট একটা সফটওয়্যার। দেন ডাউনলোডে ক্লিক করবো অ্যান্ড then another page আসবে, download Kraken version 1.5। So simply download করবো। সো ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হয়ে যাওয়ার পর আমরা ডাউনলোড ফোল্ডার সেটা পেয়ে যাবো অ্যান্ড then সেটা ইনস্টল করব। তো আমার এখানে অলরেডি ইনস্টল করা আছে। তো আমাদের যেটা করতে হবে, সিম্পলি ইনস্টল করতে হবে, যেভাবে একটা নর্মাল সফটওয়্যার ইনস্টল করি। ইনস্টল করার পর আমরা যেটা দেখতে পারবো, আমাদের ডেস্কটপে একটা ফোল্ডার ক্রিয়েট হবে ক্র্যাকেন নামে। হ্যাঁ, তো এই ফোল্ডারটার ভিতরে গেলে আমরা এই জিনিসটা দেখতে পারবো। এখানে দুটো ফোল্ডার থাকবে, ডিকশনারি অ্যান্ড রিকভারি। তো আমি যেহেতু ওইটার কাজ করেছিলাম, আমি ওইটা ডিলিট করে দিচ্ছি। তো যে ফাইলটা আসলে আমাদের পাসওয়ার্ড প্রোটেক্টেড এবং সেটা থেকে আমাদের পাসওয়ার্ড ফাইন্ড আউট করতে হবে, তো ওই ফাইলটা আমাদের আসলে নিয়ে আসতে হবে। এটা হচ্ছে মেইন কাহিনী। তো ওই ফাইলটা যদি আমি সেখানে যাই, যেমন এই ফাইলটা আমার আসলে পাসওয়ার্ড প্রোটেক্টেড, এটাকে আমি এক্সট্রাক্ট করতে চাচ্ছি কিন্তু পাসওয়ার্ড জানি না। তো এটা কপি করে আমি ওই ক্র্যাকেন ফোল্ডারের ভিতরে যে রিকভারি ফোল্ডার আছে সেটার ভিতর রাখবো। জিনিসটা চলে আসবে এখানে। একটু ব্যাক করব, ব্যাক করে kraken.exe এই ফাইলটা ওপেন করব, রান করবো অ্যাকচুয়ালি। তো সেটা রান করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। আমি যদি পাসওয়ার্ড রিকভারি প্রোগ্রামটা রান করতে চাই, সেক্ষেত্রে একটু জিনিস খেয়াল রাখতে হবে, শুধু ভেরি সিম্পল, ভয় পাওয়ার কিছু নয়, এতে কম্পিউটার নষ্ট হয়ে যাবে না। এখানে বলছে যেটা সেটা আমরা করব, প্রেস ওয়াই টু অ্যাগ্রি। আমরা ওয়াই লিখবো কিবোর্ডে, দেন এন্টার। তার মানে আমি অ্যাগ্রি করলাম, আমি রান করতে রাজি আছি। অ্যান্ড then start new, অবশ্যই এক নাম্বার ওয়ান প্রেস করব। অ্যান্ড then আমাদের ফাইলটা কী টাইপের, এখানে আমাদের ফাইলটা নিশ্চয়ই রার অথবা জিপ আছে। সো আমি এক নাম্বারই প্রেস করব, 1, then enter. And then কোন মেথডে আমি আসলে এটা রান করতে যাচ্ছি, এটা হচ্ছে ব্রুট ফোর্স। আমরা সবসময় ব্রুট ফোর্স মেথডে ইউজ করব। তো 1 প্রেস করে এন্টার। অ্যান্ড then আমাদের একটু গেস করতে বলতেছে যে পাসওয়ার্ডটা কী টাইপ হইতে পারে। সো যেহেতু আমরা কে কোন পাসওয়ার্ড দিয়ে রাখছিল আমরা কিছুই জানি না, সো বেটার is number 8। আমরা যদি কোনো হিন্টসই আমাদের না থাকে সেক্ষেত্রে সব থেকে বেস্ট হচ্ছে 8। বাট জাস্ট কমন সেন্স যদি একটু ইউজ করি, আমি যেটা ইউজ করেছিলাম সেটা হচ্ছে একটা জিপ ফাইল প্রোটেক্ট করার সময় কেউ আসলে মাল্টি ক্যারেক্টার ইউজ করে না। আমি যতবার দেখছি সবসময় 1 2 3 4 এই নাম্বারগুলো ইউজ করা হয়। তো সেক্ষেত্রে আমি আগে 4 নাম্বারটা ট্রাই করতে চাই, যেটার মধ্যে 0 to 9 সংখ্যা আছে। সো আমি 4 প্রেস করলাম, তার মানে হচ্ছে শুধু নাম্বার থাকবে। And then password minimum length 1 থাকবে নিশ্চয়ই। অ্যান্ড then maximum লেন্থটা আমি আপাতত ধরে নিলাম, ট্রাই করতেছি যে হয়তো 4 ডিজিটের বেশি হয়তো পাসওয়ার্ড কেউ দিবে না, এত বড় পাসওয়ার্ড এখানে ইউজ করার কোনো মানে নাই। সো আমি 4 প্রেস করে ট্রাই করলাম। অ্যান্ড then prefix আমরা জানি না, সো এন্টার স্কিপ করলাম, এন্টার করে সাফিক্স আমরা জানি না, এন্টার করে স্কিপ করে দিলাম। অ্যান্ড then আমাদের কয়েকটা মেথড আছে, ক্রল, স্লো, নর্মাল, ফাস্ট। আমি চাচ্ছি যে ফাস্টই করতে, সো 4 প্রেস করে এন্টার করলাম। তো সেক্ষেত্রে কম্বিনেশন করে সে আমার পাসওয়ার্ডটা ফাইন্ড আউট করে ফেলেছে অলরেডি। পাসওয়ার্ডটা হচ্ছে 123। সে আমাকে বললো সাকসেস, পাসওয়ার্ড হচ্ছে 123। সো আমরা ট্রাই করবো এই 123 পাসওয়ার্ডটা কাজ করে কি না। সো আমরা আবার চলে যাব, অ্যান্ড then এটা যখন এক্সট্রাক্ট করতে নিব, অ্যান্ড then 123 পাসওয়ার্ডটা আমরা দিব, ওকে করব। Oh god, yeah, it's working. তার মানে সে খুবই ইজিলি আমার পাসওয়ার্ডটা ফাইন্ড আউট করে ফেলেছে। এখন জাস্ট একটা কথা বলে রাখি, এখানে আমি জাস্ট কমন সেন্স ইউজ করে জাস্ট আমার প্রসেসটাকে শর্ট করে ফেলছি। তো আপনারা যদি এই প্রসেসে ঠিক আমি যেভাবে করলাম এভাবে যদি না ফাইন্ড আউট করতে পারেন, নেক্সট প্রসেস অ্যাপ্লাই করেন, ক্যারেক্টার ইউজ করেন। বাট আগে সহজ জিনিসটা আমি অ্যাপ্লাই করে দেখলাম এবং পেয়ে গেলাম, তার মানে আমাকে নেক্সট আর কমপ্লেক্স কিছুতে যাইতে হচ্ছে না। So this is the way. আপনারা চাইলে যে কোনো পাসওয়ার্ড প্রোটেক্টেড জিপ ফাইল অথবা রার ফাইলকে এইভাবে ক্র্যাক করে পাসওয়ার্ডটা ফাইন্ড আউট করতে পারে। সো আশা করি ভিডিওটা আপনার অনেক হেল্প করেছে। So please subscribe to our channel and like করে দেবেন ভিডিওটা যদি আপনার কাজ করে, অ্যান্ড কমেন্ট করবেন অবশ্যই যে কাজ করলো কিনা করলো না। Stay with let me help. Thank you.